আর এটার সম্পূর্ণ বাবলা কাঠ, আগেই বলেছি, যেটা হার্ডি এবং মজবুত, ঘুণে ধরে না, পচে না, নষ্ট হয় না। আপনারা দেখুন এটা কিন্তু সম্পূর্ণ ইজি ভাবে ঘুরবে। আর এখানে বিদ্যুৎ সংযোগ করা আছে, আমি দেখি আপনাদেরকে চালু করে দেখাই। এই যে সুইচটা রয়েছে এখানে কিন্তু সুইচ দিয়ে থাকবো আমরা। যদি মোটর সহ নেন সেই ক্ষেত্রে আপনারা সুইচটা পাবেন, আর মোটর বাদে নিলে সেটা আপনাদের করে নিতে হবে। আপনারা দেখুন এটা কিন্তু রানিং হয়ে গেল। আর এটা কিন্তু দুইজনে একসাথে ধান মাড়াই ক্ষেত্রে ব্যবহার করতে হবে। আপনারা দেখুন এখানে একজন ধান মাড়াই করবেন এবং অপোজিট সাইডে একজন। আর এটা কোনো শব্দ নেই। আপনারা যখন যে স্যালো ইঞ্জিন বা অপার ইঞ্জিন গুলো সেটিং করেন সেটার কিন্তু বিকট শব্দ হয়, আওয়াজ হয়, যার মাধ্যমে আপনাদের শব্দ দূষণ হয় এবং ধান মাড়াইয়ের ক্ষেত্রে অনেকটা প্রবলেম বিঘাত ঘটে, যে শব্দের মাধ্যমে ধান মাড়াই অনেকটা প্রবলেম ভোগ করতে হয়। কিন্তু এটাতে কোনো শব্দ আওয়াজ পাচ্ছেন না, দেখেছেন মোটরে যেমন চালু হয় ঠিক তেমন আওয়াজ এবং ইজি ভাবে ধান মারাই যাবে। আপনারা পাশে ধান রেখে দুইজন দুই সাইড দিকে সম্পূর্ণ ইজি ভাবে পারফেক্ট ভাবে ধানগুলো মাড়াই করতে পারবেন। আর এটা প্রবলেম হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এটাতে দেওয়া রয়েছে বাবলা কাঠ এবং দুই দুই অ্যাঙ্গেল। আপনারা দেখুন এখানে দুই দুই অ্যাঙ্গেল, সব থেকে মজবুত এই কারণে দুই দুই অ্যাঙ্গেল দেওয়া হয়েছে, যার কারণে আপনারা এটা কোনো সমস্যায় পাবেন না আমাদের কাছ থেকে। দেরি না করে যে সকল ভাইদের এই ধান মাড়াই মেশিনগুলো প্রয়োজন আপনাদের কৃষিকাজকে আরো সহজ করার জন্য অতি দ্রুত এই ধান মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে কৃষি মেশিন মেশিনারিজ পার্টস পেয়ে থাকেন, যেটা আমরা প্রতিনিয়তই আপনাদেরকে দিয়ে থাকি। যে কোনো প্রকারের কৃষি মেশিন মেশিনারিজের পার্টস প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আপনারা যেটা ক্যাশ অন ডেলিভারি টাকা দিয়ে মাল উঠে নেবেন। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে আপনাদের চাহিদা মোতাবেক যে কোনো প্রকারের আধুনিক মানে কৃষি সরঞ্জামগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।